লাইক করতে কও বন্ধু গো,
বন্ধুরা তাহলে কি লাইট করো।
লাইক লাইক কও। ঠাকুমা কি কি রান্না?
কি কি রান্নাম?
হুম,
ডিম রান্না করুম,
এদিকে তাকায় খাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ডিম রান্ধুম না ডিম রান্না করুম, আর আমার জন্য নিরামিষ পাক করুম, দুই রকমের কথা।
আচ্ছা।
আর তোমার জন্য কি রান্ধুম কও?
না আমি তো আজকে খাম না, আজকে আমি বাড়িতে খাবো।
কেন? আমি তো বুড়া হয়েছে রান্ধা। এই যে আদা বাটা দিবে,
দিবে?
জিরা বাটা দিবে, এই যে রসুন বাটা দিবে, তাতে রান্না হবে, তাতে তোমার কাকাকে খেতে দিবে।
হুম
তুমিও সেটা খেয়ে যেও, হবে?
হুম
এই যে ডিম রান্না করলাম, তার পিছিয়ে তুমি বড় হইলে তাতে রান্না শিখবা। হ্যাঁ
একদম দি ঠাকুমার থিকা।
হুম, আমার থনে রান্না শিখবা।
কল তোমরা কেমন হয়েছে বন্ধুরা?
বন্ধুরা কেমন হয়েছে রান্না বাড়া? ভালো হয়েছে নাকি? এ বন্ধুরা কিছু কেন খাওয়া রান্না স্বাদ নেই।
কইব পরে কইব,
এ বুড়া হয়েছে রান্না।
আরো কিছু কইবা বন্ধু বন্ধু গো? লাইক করতে কও বন্ধু গো,
বন্ধুরা তাহলে কি লাইট করো,
লাইক লাইক কমেন্ট আর শেয়ার করে দিও।
কমেন্ট শেয়ার করে দিও। আর এই যে কি গরম মশলা দিতে হবে,
হ্যাঁ কি ও আবার বাকি আছে আর একটা জিনিস।
গরম মশলা বাটাই করি ওই কথা, এই যে এখন গরম মশলা দিতে হবে। সব বাইটা গুছিয়ে রান্না করি, আমাদের গুঁড়া মশলা খায় না। হ্যাঁ বুড়া দুরা মানুষ কি করুন, জলও নেই বেশি গরম মশলা।
হুম
যে হ্যাঁ হুম যে সেরা বেড়া করে নিয়েছি, এই যে গরম মশলা দিলাম,
কড়াইটা বেশি বড় হয়েছে, হ্যাঁ কড়াইটা বেশি বড় হয়েছে। হুম এবার বেশি স্বাদ হইব।
হলো না বেশি স্বাদ হবে নাকি?
হুম
একটু রং করে নাকি নাকি একটু জল ভরে নি। আমার রান্না শেষ।
ঠিক আছে।
এখন আড়ি পাতিল মাজুম।